কেন আসছেন এখানে?
আমরা এসেছি আমাদের এক দাবি, নোয়াখালী বিভাগ চাই।
কেন চান?
আমাদের প্রান্তীয় নোয়াখালী, আমাদের কাছে অনেক কিছু আছে, কিন্তু আমাদেরকে বিভাগ কেন দেওয়া হবে না?
কি আছে আপনাদের
আমাদের কাছে অনেক কিছু আছে, আমাদের কাছে।
সেগুলো বলেন।
আমি আর একটু
জি জি জি, আপনাদের যিনি আপনাদের বিভাগ কেন চান এই সেইগুলো বলেন।
বলেন
বিভাগ বিভাগ কেন চান?
চান ওই ওনারা দেন।
আপনি বলেন না, আপনি বলেন।
আমি এত কিছু।
এটা অযৌক্তিক না তাহলে?
আমাদের অধিকার, আমাদের প্রাচীন জেলা, আমরা নোয়াখালী বিভাগ চাই।
কেন কেন চান? সেই
নোয়াখালী আমাদের প্রাচীন অধিকার। নোয়াখালীতে অনেক কিছুই আছে, হ্যাঁ, অনেক কিছু যা যা আছে সব সবাই জানে।
কি আছে অনেক কিছু। কুমিল্লায় এমন কুমিল্লায় কি নাই যেটা আপনাদের আছে?
আমাদের ভৌগোলিক দিক থেকে আমরা নোয়াখালী বিভাগের দাবিদার,
সেই দাবিগুলো কেন, আপনাদের কি কি রয়েছে সেগুলো বলেন। হ্যাঁ, কেন চান আপনারা বলেন?
এটা আমাদের অধিকার থেকে আমরা চাচ্ছি নোয়াখালী বিভাগ।
অধিকার তো সবারই আছে, এখন সবাই অধিকার চেতে পারে, কিন্তু আপনি কেন চান সেটা তো বলবেন।
আমি না, আমরা সবাই চাই।
কেন
হ্যাঁ,
কেন চান
কেন চাই এদিকে জিজ্ঞেস করেন।
আপনি বলেন, আপনি বলেন।
আমরা তো এত কিছু বিস্তারিত সব জানি না, আমরা আমাদের জেলা বিভাগের দাবিতে আসছি।
এলাকা নোয়াখালী হচ্ছে একটা রয়্যাল ডিস্ট্রিক্ট, প্রবাসী অধ্যুষিত এলাকা। বিপুল পরিমাণে বৈদেশিক রেমিটেন্স নোয়াখালী প্রায় ষোলো লক্ষ লোক পৃথিবীর বিভিন্ন দেশে থাকে। তারা যে প্রবাসী রেমিটেন্স পাঠায় সেটা আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্লাস নোয়াখালী বিভাগ হওয়ার মতো সম্পূর্ণভাবে যোগ্যতা আছে। এবং হ্যাঁ, নোয়াখালী হচ্ছে প্রাচীন ঐতিহ্যগত জেলা এবং নোয়াখালী কুমিল্লা সাথে যুক্ত হতে চায় না।
কেন আছে, কি আছে নোয়াখালীতে?
কুমিল্লা হচ্ছে আলাদা একটি বিভাগ জেলা আর নোয়াখালী হচ্ছে আলাদা একটি জেলা এবং স্বতন্ত্র জেলা। এবং নোয়াখালীতে আপনার বিভাগ হওয়ার জন্য সম্পূর্ণ দাবিদার, যোগ্য দাবিদার রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী।